মুস্তাফিজুর রহমানের সাথে আপনার তো পরিচয় ছিল।
আমার কাছে ফোন দিল যে বললো যে সালমান আমার বাসায় যা, ওই জুতাটা আছে তো স্পাইক নেই, তা তুমি খেলতে পারবে ওইটা পরে। খেলা একাত্তরের অবদান অনেক। মাস হইবা যদি এতগুলো ইঞ্জুরি নিয়ে খেলতে পারে, তা আমার তো সামান্য একটা ইঞ্জুরি।
একদিকে স্বপ্ন, অন্যদিকে অভাব, তবুও নিয়তির কাছে নতি স্বীকার না করা এক ক্রিকেটারের গল্প শুনবো আজ। খেলা একাত্তরের সাথে আমি রয়েছি প্রত্যহ কাব্য। আমার সাথে আছেন মোহাম্মদ সালমান হোসাইন, যিনি প্রথম সারির ক্রিকেট খেলেছেন বাংলাদেশের ঘরোয়া পর্যায়ে, তবু চিকিৎসার জন্য সহায়তা চেয়ে একটা পোস্ট দিয়ে যিনি এসেছিলেন আলোচনায়। আপনার কাছে যে বিষয়টি জানতে চাইবো, ইনজুরি নিয়ে নিশ্চয়ই দুশ্চিন্তার মধ্যে দিয়েছিলেন, তবে যেটি ব্যাপার সেটি বাংলা Cricketer হওয়ার পিছনে এটি হয়তো প্রথম একটা চড়াই উতরাই নয়, এর আগেও অনেক টাফ টাইম পার করেছেন। এই পুরো পেছনের গল্পটা সম্পর্কে আমরা জানি, দর্শকরাও জানতে চায়। এই পুরো ক্রিকেট জার্নি বিষয়টি যদি আপনি বলতেন।
আসলে ক্রিকেটটা ছোটবেলা থেকে অনেক পছন্দ করতাম, যখন থেকে ধরেন মানে বুঝতাম আর কি, মানে খেলে সবাই, আমার কাকুরা খেলতো, তারপরে অনেকে খেলতো আমাদের এলাকার, ওইটা দেখে ভালো লাগতো, গিয়ে বল কুড়াতাম, বল করতাম, এইসব করতাম। তো একটা সময় এমনও হইতো যে মনে করেন যার খেলা পছন্দ হবে টিভিতে দেখতাম, তার বোলিং অ্যাকশন নকল করতাম, এরকম এরকম এসব করতাম। তো এসব থেকে ভালো লাগে। তো যখন আপনার আমি ক্লাস নাইনে পড়ি, তখন হচ্ছে আমার এক ফ্রেন্ড বলতেছে যে তুই তো ভালো বোলিং করিস, তাহলে তুই তো একটু সাতক্ষীরার দিকে যাইতে পারিস। তখন এলাকায় এইভাবে ক্রিকেট বল আমাদের মানুষ চিনেও না, আমরাও ওইভাবে দেখি নাই ক্রিকেট বল কি। তো ওর কথা মতো যে হচ্ছে চিন্তা করলাম তাহলে ও যখন বলতেছে তাহলে যাই। তার ভিতরে আবার একটা কাহিনী ছিল হচ্ছে আমাদের যে আন্তঃ স্কুল ক্রিকেট টুর্নামেন্ট হয়, এখনও কিন্তু হয় ওইটাতে। তো ওইটাতে আমরা প্র্যাকটিস করতাম। আমাদের ব্যাচটা ক্রিকেটে খুব ভালো ছিল, মানে আমাদের যে বোন ফ্রেন্ড সার্কেল, আমরা যখন ওই একসাথে খেলতাম ওই সময় খুব টিমটা খুব ভালো ছিল, যে কোনো টিম আমাদের কাছে হাইরে যেত, আমাদের সিনিয়ররাও হারতো, জুনিয়ররা তো হারতো। তো আমি খুব জোরে বোলিং করতাম ছোটোবেলা থেকে, ওই সময় থেকে। তো ওরা বললো যে হচ্ছে, ওরা একজন বললো যে তাহলে তুই সাতক্ষীরায় যা, ওইখানে ভর্তি হ, একাডেমিতে ভর্তি হ। তো আসলে ওইভাবে তখন তো এমন একটা কন্ডিশন যে আমার ফ্যামিলির অবস্থা ওরকম, মানে খুবই বাজে অবস্থা তখন। এখন তাও তো একটু আগের থেকে বেটার, তখন খুবই বাজে অবস্থা। কারণ আমার আব্বু হচ্ছে আপনার ব্যবসা করতে গিয়ে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা ঋণ হয়ে গেছিলো। একটা সময় আমাদের অবস্থা খুবই ভালো ছিল, যখন আমরা ক্লাস থ্রিতে ফোরে পড়ি তখন এমন হয়েছে আমাদের বাসায় আত্মীয় স্বজন সবসময় লোকজন ভর্তি, খুব একটা মানে জামজমাট অবস্থা।
মানে বেশ একটা খুব মানে পারিবারিকভাবে যে একটা ই থাকে ওইটা আমাদের ছিল ওই সময়। যাই হোক, যে কোনো কারণে আমার আব্বু ব্যবসায়ের ঋণ হওয়ায় বা ব্যবসায়িক সমস্যার কারণে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা ঋণ হয়ে যায়। তখন ওই ঋণ না দিতে পেরে, মানে ঋণের বোঝা না না টানতে পেরে উনি হচ্ছে দেশ ত্যাগ করেন, মানে আমাদের থেকে উনি চলে যান, আমরাও জানি না। উনি ইন্ডিয়াতে কাজ করতে চলে যান ওই মানে তখন পরিবারকে না জানি, আমরা কিছু জানি না যে উনি হঠাৎ করে চলে গেছে।
পরিবারকে না জানে।
তো এটা হয়তো ওনার আগের থেকে ছিল যে আমি যদি এখন ইন্ডিয়া না যাই বা এ করি তাহলে এই টাকার চাপ আমি নিতে পারবো না, বা আস্তে আস্তে এটা শোধ করতে হবে। এবার ওই সময় এমন একটা পরিস্থিতি যে খেলাধুলার তখন মনে করেন আমি ওই আমাদের আমার কিন্তু স্ট্রাগল পিরিয়ড শুরু হইল, আব্বু যখন চলে গেল তখন তো না চাই কিছু পায় না, তখন খাওয়া দাওয়া খুব ট্রাবল, সংসারে ওইভাবে বাজার হয় না, মনে করেন যে খুব কষ্টে দিন পার করছি আর কি। এক দুইটা বছর আব্বু বাসায় ছিল না, বাজার হইতো না বাসায়, খাওয়া হইতো না ঠিক মতো। কোনো এমনও সপ্তাহ গেছে যে আমরা শুধু আলু ভর্তার কোনো আলু ভর্তা ভাত ডাল এগুলো ম্যানেজ করে করে চলছি। ওই ছয় মাস পরে বা কোনো আত্মীয় স্বজনের বাড়ি যদি গেছি তখন একটু মাংস খাইতে পারছি, এরকম পরিস্থিতি আমাদের গেছে দুইটা বছর। তারপরে আব্বু বাসায় আসে, তখন আব্বুর অবস্থা এখানে এই পঁয়ত্রিশ লাখ টাকা ঋণের বোঝা তো আসলে পঁয়ত্রিশ লাখ তিরিশ পঁয়ত্রিশ লাখ ঋণের বোঝা মানে এখান থেকে আরো দশ বছর আগে বোঝেন তো কি একটা হিউজ পরিমাণ টাকা। বাসায় আমাদের আমাদের যখন অবস্থা ভালো ছিল, গরু ছিল বাসায়, আমাদের বাসার এরিয়াতে অনেকগুলো গাছ ছিল, সবগুলো আমরা বিক্রি করছি এবং বাসার গরু যেগুলো ছিল, ছাগল ছিল, সব বিক্রি করে মোটামুটি একটা টাকা অ্যামাউন্ট আমরা জোগাড় করি, করে ওইটা আব্বুর ঋণ শোধ করে কিছু ঋণ শোধ করি, মানে সবাই অল্প কম বেশি কম বেশি এভাবে দিয়ে শোধ করে আব্বুরে বাসায় নিয়ে আসি। আসার পরে কি করবে, আসার পরে তো বাসায় কোনো পুঁজি নাই তার, যে এই পুঁজি দিয়ে সে ব্যবসা আবার শুরু করবে। তো ওই কাজ করতেছে বা কোনো রকম এই করে চলতেছে টুকটাক। তখনই আমার এসএসসি পরীক্ষা সে হয়, মানে এসএসসি পরীক্ষা আসে। আমি এসএসসি পরীক্ষার সময় আমার এই আমাদের ওইদিকে একটা চলন আছে যে আমরা সব আত্মীয় স্বজনের বাড়ি যাই দোয়া নিতে, কেউ একশো, কেউ পাঁচশো, কেউ দুশো, এইভাবে টাকা দিয়ে সতেরো আঠারোশো টাকার মতো হয়েছে আমার। তো এসএসসি পরীক্ষার পরে তখন তো ফ্রি টাইম, তখন তো আর খেলার মানে তখন তো আর পড়ার চাপটা থাকে না। তো আমরা চিন্তা করি, আমি চিন্তা করছি যে আমি আর আমার বন্ধু তার চিন্তা করছি যে আমরা সাতক্ষীরা ভর্তি হব। এবার গেছি একজনের সাথে যোগাযোগ করে, আমাদের জেলার যে কোচ তপু স্যার, ওনার সাথে যোগাযোগ করে আমি গেছি ওইখানে আপনার ভর্তি হওয়ার জন্য। ওখানে কিছু কম নিচ্ছে আমাদের কাছ থেকে, বলছে তোমরা দূরের থেকে আসো, কম দিও, তোমরা আইসো প্র্যাকটিস করতে।
আপনাদের বাসা থেকে ওটা কতটুকু দূরে?
বাসা থেকে এটা হচ্ছে আপ মানে যদি যাওয়া আসা বলেন তাহলে প্রায় আশি কিলো, আশি কিলো আপনার যাওয়া আসা লাগবে।
আশি কিলো।
তো এবার আশি কিলো যাওয়া আসা আপনার তখন খরচ, তখন চল্লিশ টাকা ছিল বাস ভাড়া, মানে যাইতে চল্লিশ আসতে চল্লিশ, আর আমার বাসা থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত যাইতে আবার দশ টাকা, তার মানে মোট একশো টাকার মতো খরচ ছিল ওই সময়। এখন প্রতিদিন তো আপনার আমার আব্বুর যে ফ্যামিলির অবস্থা, আমাদের ফ্যামিলির অবস্থা, নিজেরই তো মানে নিজেদেরই তো খাওয়া দাওয়াই সমস্যা, পেট চলে না ওইভাবে, খুব কষ্ট করে চলতেছে, তারপর মানুষের ঋণ, ঋণের বোঝা মানুষের বই বেড়াতে হচ্ছে, সব কিছু মিলায় তখন ওই একশো টাকা প্রতিদিন খরচ করা আসলে আমার পক্ষে পসিবল ছিল না, বা আমার আমাদের ফ্যামিলি থেকে দেওয়ার ওরকমই ছিল না।
উপায় ছিল না,
আর যখন আমি ক্রিকেটে ভর্তি হই আমার আব্বুর ওইভাবে সায় ছিল না, এটাই সত্য। মানে উনি বলছে যে আমি খরচ দিতে পারবো না, এরকম বলছে উনি, কারণ ওই সময় তো আসলে এটা স্বাভাবিক। বা আব্বু যখন আপনার কাছ পকেটে টাকা থাকবে না তখন তো কথাটা ওইভাবে বের হবে যে হবে না, বা মানে যখন পারবে না কেউ, তো উনি হচ্ছে বলতে পারবে না। তো আমার বাসাটা ভাঙা সাইকেল ছিল, ওইটা আমি ঠিক করছিলাম, মানে ঠিক করে তো তখন হলো আম্মুর কাছ থেকে লুকায় লুকায় বিশ টাকা করে নিতাম, বিশ টাকা করে নিয়ে ওই যে বাস পনেরো কিলোমিটার সাইকেল চালানো লাগতো আমার। সাইকেল চালায় বাসের ছাদে উঠতাম, তখন বাসের ছাদে যাইতো, এখন আর মানুষ নেয় না, আগে বাসের ছাদে যাওয়া যাইতো, ওই বাসের ছাদে যাইতাম। তো ওইভাবে আর কি শুরুটা, মানে ক্রিকেটের শুরুটা হচ্ছে ওই ছোটোবেলা থেকে পছন্দ, তারপরে এই মানে ইচ্ছা ছিল এই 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 জন্য আর কি। তখন থেকে ওই আসার পরে কোচরা পছন্দ করছে, এজ লেভেল খেলাইছে, তখন আব্বু আস্তে আস্তে একটু রাজি হয়েছে যে ঠিক আছে তাহলে মনে হয় ভালোর দিকে যাচ্ছে।
রাজি হয়েছে।
তখন ওই টুকটাক এক পঞ্চাশ টাকা চাইলে দিত, আর এরকম আর কি। আমার একজন দাদা ছিল, ওনার অবদান আসলে অনেক, উনি আমার বেশি ইন্সপিরেশন করছে। উনি এখন অসুস্থ, তো ওনার সুস্থতা কামনা করি। তো উনি এমনও হয়েছে, উনি আমার বলছে যে আমি হজ করতে গিয়ে কাওয়ার গ্লাভ ধরে তোর জন্য দোয়া করে আসছি যে তুই একদিন ভালো প্লেয়ার হবি। তো আল্লাহ হয়তো ওনার দোয়া কবুল করছে, আল্লাহ তো একটা জায়গায় নিয়ে আসছে আর কি, সবাই চিনে মোটামুটি, একটা নাম হয়েছে। তো ওনার এই মোটামুটি সবার কিছু কিছু অবদানের কারণে আজকে আমি এখানে।
এই যে বললেন যে বোলার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য আসলে এই অনুপ্রেরণা হিসেবে কে কাজ করেছিল? মানে তখন কি মনে হয়েছিল যে না আমি এর মতো বোলার হতে চাই?
আসলে তখন দেখতাম সবাই জোরেই বল করে, মানে আমাদের গ্রাম অঞ্চলে তো স্পিন বলার ওইভাবে চোখের সামনে আমরা দেখিনি ছোটবেলা থেকে।
বা
ওই কাকুরা খেলতো, তারপরে এলাকায় যখন টুর্নামেন্ট হইতো দেখতে যাইতাম, তখন দেখতাম ওই জোরে বল করে, ঠিক আছে। আর তখন এই অনুপ্রেরণা, এই আমি যে ওই সময় অনেক কাউরে ফলো করছি, বা ওই সময় তো ছোট ছিলাম, তখন যে ওয়াসিম আকরামের নাম শুনছি, ওয়াকার ইউনুসের নাম শুনছি, তারপরে ব্রেটলির নাম শুনছি, জোরে বোলিং করে এরকম নাম, শেন বন্ডের নাম শুনছি। তো ওই জোরে বল করা বা ছোটোবেলায় যখন ওই হাত ঘুরায় গিয়ে বোলিং করতাম, অ্যাকশনটাও সুন্দর ছিল, কাকুরা বলতো বল কর বল কর, ওই ওইভাবে আর কি বেড়ে ওঠা। তাছাড়া ওইভাবে যে তখন কারোর পছন্দ ছিল এরকম না, মানে অন্যদের দেখে আর কি।
যে একটা যেটি শুনেছি আমরা যে মুস্তাফিজুর রহমানের সাথে আপনার তো পরিচয় ছিল, তার একটা এক জোড়া পুরনো জুতা দিয়েও যখন আপনি ই কিনতে টাকার অভাবে বুট কিনতে পারছিলেন না, তখন কিন্তু তার জুতা নিয়ে খেলেছিলেন। এই ঘটনাটা আসলে
আসলে আপনি অবাক হবেন যে আমি আর এই ক্রিকেট কেরিয়ারের যতগুলো জুতা আমি কিনছি, আমি কিন্তু ফ্যামিলি থেকে কোনো জুতা আমি পাইনি। মানে আমার ফ্যামিলি থেকে যে আমার এক জোড়া কেটস কিনে দিছে এরকম ঘটনা নেই, কারণ তাদের সামর্থ্য নেই, তারা কীভাবে দিবে। এক জোড়া কেটসের দামই তো ধরেন দুই হাজার পনেরোশো, আর তখন দুই হাজার পনেরোশো মানে অনেক টাকা আমাদের, আমার আব্বুর কাছে বা আমার ফ্যামিলির কাছে। তো আমার বন্ধুর হচ্ছে সম্পর্কের দিক থেকে মুস্তাফিজ ভাই আমার এক আমার বন্ধুর হচ্ছে শালা সম্পর্কের হয়, মানে আমার বন্ধুর ভাইয়ের ভাই হচ্ছে মুস্তা, মানে দুলাভাইয়ের ভাই হচ্ছে মুস্তাফিজ ভাই। তো ওই সুবাদে বন্ধু বলছে যে মুস্তাফিজ ভাই তো নাইনটিন খেলতেছে, তো ওর সাথে কথা বললে মনে হয় কিছু হবে। তো ওই নাইনটিনের থেকে মুস্তাফিজ ভাইয়ের সাথে আমার সম্পর্ক, মানে যখন উনি নাইনটিন খেলে তখন ওনার সাথে আমার টুকটাক কথা হয়, মানে ক্রিকেট ভালোবাসি, আমাদের বাসার প্লেয়ার অনেকেই তখন কিন্তু ওনারা চেনে না বা জানে না যে মুস্তাফিজ এরকম পর্যায়ে।
তখনও মুস্তাফিজ ঢোকে নাই
তো মুস্তাফিজ ভাই স্যার কাছ থেকে, ওর কাছ থেকে তোমার নাম্বার নেই, মুস্তাফিজ ভাইয়ের নাম্বারটা সেই সময় সেভ করা আমার মুখস্থ ছিল, এখনও মুখস্থ আছে। ওই নাম্বার নিয়ে ওনার সাথে কথা হয়তো মাঝে মাঝে ফোন দিতাম, ভাইয়া কি আছেন, কেমন আছেন। তারপরে এই যে ভর্তি হতে গেছি, ওনার কোচ ছিল যে যে জেলা থেকে উঠছে, ওনার মাধ্যমে ও ওনার সাথে কথা বলে দিছি। তো ওই আমাদের যে কোচ ছিল উনি হলো মুস্তাফিজ ভাইরে বলছে যে মুস্তাফিজ তোর একজোড়া কেস থাকলে ওরে this, or age level খেলা, ও মানে একটু ওইটা পরে খেলবে, কারণ ও তো কাটা জুতাও পাচ্ছে না, কিনতে পারতেছে না, স্পাইক কিনতে পারতেছে না।
স্পেক।
তো ও তখন বললো যে আমার কাছে ফোন দিল যে বললো যে সালমান আমার বাসায় যা, আন্ডার নাইনটিনের এক জোড়া স্পন্সর করছিল ওই সময় বোর্ড থেকে, ওই জুতাটা আছে তো স্পাইক নেই, তা তুমি খেলতে পারবে ওইটা পরে। তো ওই তখন আমি গেছিলাম ওনার বাসায় জুতা আনতে, আমি আর আমার ফ্রেন্ড, ওই ওই জুতা আনা। তারপরে মুস্তাফিজ ভাইয়ের পায়ের সাথে আমার পায়ের কিছুটা মিল আছে বা সাইজে, তো ওই আমি ওনার কাছ থেকে অনেকগুলা জুতা নিছি এই পর্যন্ত। ওনার জুতা দিয়েই এতদিন আমি খেলছি আর কি, এখনও খেলি ওনার জুতা দিয়ে, আমি এখনও জুতা কিনিনি আর কি, উনি দেয় ওনার, আমার কাছে যখন প্রয়োজন আমি ওনারা বলি, উনি এক জোড়া জুতা আমরা দেয়, কারণ ওনারা তো বেশি ম্যাচ ব্যবহার করেন একটা জুতা, আমাদের ভালো মতো চলে যায় আর কি। কারণ একটা এক জোড়া জুতার দামই তো বিশ বিশ হাজার টাকা এখন, এই কারণে আর কি।
এই যে আপনি বলছিলেন যে আপনি একদম প্রত্যন্ত অঞ্চল থেকে শুরুটা হলো সাতক্ষীরায় এসে, শহরে এসে, এরপর থেকে তো ঢাকায় এসেছেন।
জি
ঢাকায় এসে আমাদের খেলা একাত্তরের সাথেও আপনার এক কথা হয়েছিল, বা এর মাধ্যমে কিন্তু আপনি এসেছিলেন ঢাকায় আসার পরে খেলা একাত্তরের সাথে যে জার্নিটা হয়েছিল, এটা যদি বলতেন।
জি খেলা একাত্তরের অবদান অনেক। আসলে আমার মনে হয় না যে আমার ভিডিওটা যে পরিমাণ ভাইরাল হয়েছিল অবাক করার মতো। মানে আর বিশেষ করে আমি যে এখান থেকে উঠে আসছি প্রত্যন্ত অঞ্চল, ওইখানে মনে করেন যে ক্রিকেট খেলা হয়, ক্রিকেট খেলা হয় বা টেনিসে হয়, ক্রিকেট বলের এরকম প্রচলন ওই এলাকায় ওরকম নাই, এখনও হয় না। টুকটাক একটা একাডেমি হয়েছে নতুন করে, এখন যেহেতু আপডেট, আমি যখন শুরু করছি তখন একাডেমি তো দূরের কথা, মাঠে ক্রিকেট বলেই মানুষ দেখতে হয় না, আমিও তো দেখতে পাইনি ওই রকম দেখতাম মোরা। আমি এখনও বল নিয়ে গেলে মানুষ দেখে এটা ক্রিকেট বল, এটা দিয়ে টিভিতে খেলা হয়, টিভিতে খেলা হয় এখনও মানুষ যেটা বোঝে। তো এরকম আছে। তাহলে কত কতটুকু প্রত্যন্ত অঞ্চল থেকে আমি আমার উঠে আসা। তো এই খেলা একাত্তরের সাথে তখন এখানে দায়িত্ব, মানে দায়িত্ব বলতে আমার যে ইন্টারভিউ করছিল রাহুল দাদা, ওনার সাথে আমার ফার্স্ট কথাই। তাও একজন আমার বলছিল, মানে আমার এক ফ্রেন্ড বলছিল যে এরকম যদি কর, তোর তোর প্রতিভা আছে, তুই এটা যদি মানুষের সামনে আসে তোর জন্য ভালো হবে। তো তখন আমার মানে রাহুল দাদা আমার কাছে ফোন দিছিল, দিয়ে বলে যে ভাই আপনার বোলিং কিছু ভিডিও পাঠান। আমি বলছিলাম যে আমি এরকম এজ লেভেল আন্ডার এইটিন খেলছি, খুলনা ডিভিশনে এইটিন খেলছি। তো উনি তখন বললো যে আপনার কিছু ভিডিও পাঠান আর আপনি ঢাকা আসেন, আপনার সাথে দেখা করি। দেন ওই তখন ওই ওই হইলো। তারপরের থেকে তো আর পিছনে তাকানো হয়নি। আল্লাহ রহমতে এই যে কোনো একটা ওসিলার মাধ্যমে, ধরেন খেলা একাত্তর এটা আমার ওসিলা, এই মাধ্যমে আমার দেশে যারা আমার আমাদের যারা প্লেয়ার আছে, সিনিয়র প্লেয়ার, তারা হয়তো আমার বোলিং দেখছে, দেখার পরে ওনাদের ভাল লাগছে, দেন আমি এখন এই একটা পর্যায়ে চলে এসেছি আর কি।
যে যখন ঢাকায় এসেছিলেন তখন কি ভেবেছিলেন, বা তখন যে সময়টা ছিল তখন কি ভেবেছিলেন যে এখনের পর্যায়টা যেতে পারবেন বা এতটা মসৃণ হবে পথ চলা?
না আসলে আমি তো ঢাকায় এর আগেও আসছি, মানে ফার্স্ট ডিভিশন খেলার জন্য আসছি, ফার্স্ট ডিভিশন খেলার জন্য আসছি এর আগেও। তখন ওই সিনিয়র প্লেয়াররা থাকতো, ওদের সাথে থাকতাম, চিন্তা করতাম যে একটা সময় ভালো জায়গায় খেলতে হবে, আমার প্রসেস ঠিক আছে, এগুলো যদি করতে থাকি তাহলে সামনে হতে হয়তো বেটার কিছু হবে, এরকম ভাবতাম। তারপর খেলা একাত্তরের নিউজ হওয়ার পরে খুলনা ডিভিশনের কোচ বোলিং দেখার পরে পছন্দ করে, দেন সোহান ভাই আমার আমাদের ক্যাপ্টেন জিয়াউর রহমান, এরা সিনিয়র প্লেয়াররা আমার বোলিং খুব পছন্দ করে নেটে যখন বোলিং করি। তারপরে তো এই আল্লাহ রহমতে আজ তিনটা বছর ওখানে ছিলাম, ওদের সাথে থাকছি, খেলছি। এই জার্নিটা আসলে ভাবিনি, কিন্তু হয়ে গেছে আর কি। ভাব মানে এতটুকু ভাবিনি যে এত তাড়াতাড়ি হবে, হয়তো আরও ভাবছিলাম যে আরও এক দু বছর পরে হবে বা লেটে হবে, যেটা এটা আর কি আমার আগায় দিছে অনেকটা কেরিয়ারের, খুবই একটা টার্নিং পয়েন্ট।
যে আপনি যখন একটু পরিচিত মুখ হলেন, নিশ্চয়ই যে আমাদের এলাকা ভিত্তিক যে খেলাগুলো হয় বা খ্যাপ খেলার কথা বলা হয় আমাদের এলাকা ভিত্তিক, যে এখন অবশ্যই এটা জনপ্রিয়তা বেড়েছে, আপনি কি কখনো মানে একটু জনপ্রিয় হওয়ার পরে খ্যাপ খেলেছেন কিনা, বা এরকম কোনো ঘটনা হয়েছে কিনা যে টাকার অভাবে খেলতে হয়েছে কিন্তু সেখানে টাকা পাননি, বা এরকম নিয়ে কোনো ঝামেলা হয়েছে কিনা কখনো, এরকম কোনো স্টোরি আছে?
না, আমি খ্যাপ তো একটা ছোটোবেলার থেকে খেলি, কারণ আমার আপনার আমি যখন শুরু করি তখন থেকে খেলি, কখনো পঞ্চাশ টাকায় খেলছি। এমনও হয়েছে যে যাওয়া আসা যাওয়া আসার ভাড়া যেটা সেটাও আমি পাইনি, কিন্তু আমি খেলছি। মানে খেলার প্রতি যে আমার ভালোবাসা বা এটা মনে করেন প্রতি আমি ওই টাকা এখনো এখনো আমি আল্লাহ দিলে যে পর্যায়ে আছি বাংলাদেশের টপ পর্যায়ে, তাও এখনো আমাকে যদি কেউ ফোন দেয় খেলার জন্য আমি কখনো টাকা নিয়ে কন্ট্যাক্ট করি না কারোর সাথে।
আগ্রহ ছিল।
আমি কিন্তু অনেক আমাদের এলাকায় অনেক টুর্নামেন্ট এখনো হচ্ছে, তারা আমার শুধু ব্যাটিং হিসাবেও খেলাইতে চায়, আমি আমার তারা খেলা মানে খেলাইতে চাই, তারা মাঠে চায়, এটা আর কি। টাকা আমার আমি এখনো কন্ট্যাক্ট করি না যে আমার আমার পাঁচ হাজার দিতে হবে বা দশ হাজার দিতে হবে, তো আমি বড় জায়গায় খেলছি বলে যে আমার দাম্ভিকতা দেখাইতে হবে, এরকম কিছু না। আমার ফোন দেয়, আমার ওরা ওদের ওরা ওদের মতো আমার পারিশ্রমিক দিয়ে দেয়, মানে যেটা আর কি সবাই দেয় বা যেটা আমার যোগ্যতা অনুযায়ী তারা পারিশ্রমিক দিয়ে দেয়, বলা লাগে না। এটুকু সম্মান তারা করে। এবং আল্লাহ রহমতে সাতক্ষীরা জেলায় আমার নামটা অনেকেই খুব ভালো মতো জানে এবং খুব ভালোভাবে তারা ভালোবাসে আর কি। এই ইনজুরি হওয়ার পরে ইনজুরি হওয়ার পরেও তারা হচ্ছে খোঁজ নিছে, দর্শকরা মাঠে গেছি তারা বলছে কি হয়েছে, সবাই মানে সবাই আর কি যে আন্তরিকতা দেখাইছে ক্রিকেটের যে সম্মানটা আমি পাইছি আনবিলিভেবল, এটা আসলে বিশ্বাস অবিশ্বাস্য।
এই যে আপনি বলছিলেন বা আপনাদের আমরা যতটুকু জানি ফ্যামিলিতে যে প্রবলেম ছিল, এরকম এক প্রবলেমের জন্য এক পর্যায়ে কি কখনো মনে হয়েছে যে না আমি ক্রিকেটটা ছেড়ে দিই, আমি অন্য কিছুতে মনোযোগ দিই বা অন্য কিছু করি, এরকম সিচুয়েশন কি ক্রিয়েট হয়েছে কিনা?
সত্যি কথা বলতে পারি এটা কেউ বিশ্বাস করবে কিনা জানি না, তবে আমার যে ফ্যামিলির প্রবলেম, এই প্রবলেমের ভিতরে আমি একটা সেকেন্ডের জন্য কখনো চিন্তা করিনি যে আমি ক্রিকেট ছেড়ে দেবো। একটা সেকেন্ডে অনেক সময় হয় বলছি ক্রিকেট ছেড়ে দেবো, কিন্তু এটা কিন্তু মনে না, মনের মনের কথা কখনো মন মন কিন্তু অন্যরকম জিনিস। আমি মুখে বললাম যে ছেড়ে দেবো, কিন্তু আমি ছাড়িনি কখনো। আমি এখন সকালে বলতেছি যে ক্রিকেট ছেড়ে দেবো, আবার দুপুরবেলা ঠিকই ব্যাগ নিয়ে ব্যাট নিয়ে খেলতে গেছি, কারণ আমি ছাড়তে পারবো না।
খেলতে গেছি।
এটা হচ্ছে আমার আমার ছোটবেলা থেকে স্বপ্ন বলেন বা যাই বলেন, এটা আমার অন্যরকম ভালো লাগার জায়গা। আমার ক্রিকেটের কারণে আমার গার্লফ্রেন্ডও হয়নি, যেটা সত্যি কথা। ক্রিকেটে সময় দেয় বলে, কারণ এখন মেয়েদের তো সময় দেওয়া লাগে ক্রিকেটে। আমার গার্লফ্রেন্ড বলতে ক্রিকেট, আমি ক্রিকেটকে সময় দেই, ক্রিকেটই আমার গার্লফ্রেন্ড। আমার কিন্তু কোনো গার্লফ্রেন্ড নেই, হয়তো গার্ল গার্লফ্রেন্ড নেই, গার্লফ্রেন্ড ছিল একটা সময়, গার্লফ্রেন্ড ছিল না এরকম বলা যাবে না, আমার ছিল। যেহেতু এটা সব কিছু বলা হচ্ছে এই জন্য আমি বলতেছি গার্লফ্রেন্ড ছিল, তার সাথে এখনও কথা হয়, কিন্তু ক্রিকেট সংশ্লিষ্ট কথা হয়। আর যে গার্লফ্রেন্ড ছিল সে হচ্ছে ক্রিকেটকে এত বেশি সাপোর্ট করছে, আমার দুঃসময় সে সব থেকে আমার কাছে ছিল, মানে পাশে ছিল, সাপোর্ট দিছে ক্রিকেটে। সে এখন ডাক্তারি পড়তেছে, মানে হয়তো সে ভালো জায়গায় বিয়ে হবে তার, কিন্তু তার অবদানও আমার লাইফে আছে অনেক। সে যা সাপোর্ট দিছে, এরকম একটা মেয়ে একটা ছেলের এরকমভাবে সাপোর্ট করা উচিত তার দুঃসময়। তার সাথে আজও পর্যন্ত আমার সামনে কখনো দেখা হয়নি, ফেসবুকে কথা হয়তো দশ বছর আজকে তার সাথে, দশটা বছর তার সাথে কথা হয়। তা আনবিলিভেবল সাপোর্ট দিছে ভাইয়া। মানে একটা মেয়ে এরকম ভালো হওয়া খুব কম। মানে আমি, আমার তো কিছু নাই, আমি তো ধরেন আমার কোনো কেরিয়ার নাই তখন, এখন তো একটা পর্যায়ে আছি, আল্লাহ দিলে হয়তো সুস্থ হলে আবার খেলতে পারবো, আবার একটা পর্যায়ে থাকবো, কিন্তু আমার তো তখন কিছু ছিল না, তারপরেও সে আমার সাথে ছিল সেই সময়টা। এখন নেই, তার কেরিয়ারের জন্য সে ছুটতেছে, আমি তাতে অ্যাপ্রিসিয়েট করি অবশ্যই, কারণ আমার সাথে জড়ায় তো তার কেরিয়ারটা নষ্ট হোক এটা আমি চাই না কখনো।
এই ক্রিকেট নিয়ে তো অনেক সময় পার করেছেন, অনেক কিছু হয়েছে, এমন কোনো ঘটনা আছে কিনা যেটা কখনো বলা হয়নি বাট নিজের ক্রিকেট ক্যারিয়ারের সেরা কিছু ঘটনা?
সেরা ঘটনা, আসলে সেরা ঘটনা ছিল এটা আমি কাউকে বলিনি বা এটা মাঠে ঘটছে। আমি বল করছিলাম তখন হচ্ছে আপনার এটা আমি এটা টি টোয়েন্টি লিগ খেলতে আসছিলাম হচ্ছে আপনার গোপালগঞ্জ স্টেডিয়ামে। তো আমি বল করছিলাম, আমার ভালো মনে আছে এটা, এটা আনবিলিভেবল। আমি বল করছিলাম, বল স্টাম্পে বেলে স্টাম্প ছয়ে, মানে স্টাম্পে বেলে বেল বেল বেলে লেগে বেল ছয়ে গেছিল। এটা আমার কাছে সব থেকে এখনো আমার কাছে আমার সেরা ঘটনা মনে হয়, কারণ এটা আনবিলিভেবল যে বেল ছয়ে গেছে, বেল পরে খুঁজে নিয়ে আসা লাগছে। এটা হচ্ছে আমার লাইফে আমি এটা আমি এটা আমার কাছে এটাই অন্যরকম মনে হয় যে এটা কিভাবে সম্ভব হলো।
এই যে আপনি পেস বোলার, সাম্প্রতিক সময় আপনার যে ইনজুরিটা রয়েছে, আমরা জানি মাশরাফি বিন মুর্তজারও কিন্তু এরকম ইনজুরির জন্য তার ক্যারিয়ারের প্রাইম টাইম চলে যায় বা ওরকমভাবে মাশরাফি ফিরতে পারেননি। তো আপনার কি কখনো কি এটা মনে হয়েছে আমিও কি আর ফিরতে পারবো কিনা, বা এখনো কি মনে হয় নাকি যে আমি সেই রিদমে আগে ফিরতে পারবো কিনা, বা এরকম কোনো বিষয় মাথায় চলে কিনা?
না, এখন ও মাশরাফি ভাই যখন ইনজুরি ছিল, ইনজুরিটা এখান থেকে আরও পনেরো বছর আগে। তো মাশরাফি ভাইয়ের ইনজুরির ওই সময়টা চিকিৎসা ব্যবস্থা কিন্তু উন্নত ছিল, কিন্তু এখন যেরকম অনেক উন্নত আগের থেকে অনেক, এই ইনজুরি এসিএল ইনজুরি এখন কিন্তু সুন্দর অপারেশনের ব্যবস্থা হয়েছে, রিকভারির ব্যবস্থা। যেমন আমাদের খালেদ ভাই ইনজুরিতে ছিল, ইবাদত ভাই ইনজুরিতে ছিল, ওরা কিন্তু ঠিকই ব্যাক করে খেলতেছে। তো আমি যদি ভালো ট্রিটমেন্ট পাই, ভালো জায়গায় ভালো ডাক্তারের ট্রিটমেন্ট পাই, ভালো ইতে মানে পর্যবেক্ষণে থাকি, অবশ্যই মাশরাফি ভাই যদি এতগুলো ইনজুরি নিয়ে খেলতে পারে, তো আমার তো সামান্য একটা ইনজুরি, এটা তো অপারেশন করলে আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে। মনে হচ্ছে না যে খেলতে পারবো না বা এরকম কিছু না, খেলতে পারবো ইনশাল্লাহ।
আপনি স্বপ্নের কথা বলেছিলেন জাতীয় দলে খেলতে চান, এখনের যে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে স্বপ্নটা কি একই আছে?
হ্যাঁ, এক আমি আমি যতদিন ক্রিকেট খেলবো, আমি ন্যাশনাল টিমে খেলা খেলি বা না খেলি এটা মেন কথা না। আমি হয়তো আল্লাহ চাইলে খেলতে পারবো, নাহলে পারবো না। আমার নসিবে যদি থাকে তাহলে ওটা হবে, আমি আমার পরিশ্রম করে যাবো, বাকিটা দেওয়ার মালিক তো আল্লাহ। তো স্বপ্ন স্বপ্ন তো থাকবেই, ওটা তো সবার স্বপ্ন। বাংলাদেশে যে ছোট একটা ক্রিকেট খেলা, ওর কাছেও শোনেন যে তুমি কি ন্যাশনাল টিমে খেলতে চাও, তো বলবে যে হ্যাঁ আমি খেলতে চাই। তো আমারও সেম স্বপ্ন স্বপ্নই থাকবে। আমি যদি ন্যাশনাল টিমে না খেলতে পারি, এমনও স্বপ্ন দেখি একটা সময় ভালো লেভেলের কোচ হব, পেস বোলিং কোচ হবো, বাংলাদেশে পেস বোলার নাই, কোচ নাই, এরকম কোচ হবো। তো ভবিষ্যৎ বা এই চিন্তা তো থাকেই, সবারই স্বপ্ন থাকে ন্যাশনাল টিমে খেলার, আমারও আছে, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে যতদিন ক্রিকেট খেলবো। তাই সেটা পাড়ার পর্যায়ে খেলি আর এই ন্যাশনাল পর্যায়ে খেলি, থাকবে স্বপ্ন, সবসময় স্বপ্ন থেকে থাকবে, ওইভাবে লক্ষ্য থাকবে আর কি।
স্বপ্নের কথা বলছিলেন সালমান হোসেন, একটা গানের লাইন খুব মনে পড়লো, স্বপ্ন দেখে সে যদি কোনোদিন তার স্বপ্ন সত্যি হয়। আমরা চাইবো তার অধরা স্বপ্নটা সত্যি হোক, ইনজুরির বাধা ডিঙিয়ে বাইশ গজের মাঠে আবারও দাপট দেখাক। খেলা একাত্তরের সাথে আমি যুক্ত ছিলাম প্রত্যহ কাব্য, সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।